আরে দাদু তোমরা কেমন আছো রে? যাই হোক তিন বন্ধু মিলে ম্যাচ স্টার্ট দিলাম বিয়ার র্যাঙ্ক। তারপর দেখি আরে এরা কারা? ওরে দাদু তোমরা না? আরে রে এটা তোমার মানে কোথাও দেখছিলাম তো এরা। আরে এরা তো একটু নড়লে ঠাস করে গুলি করে মেরে দিত। ওরা দাদু এখন লাফালাফি করতেছে, মারা হালার করে হালা মারা মারে। ওরে ফির মারবে, ওরে বন্দুক তাক করছে, মারবে নাকি? আরে না তোমারে কই নাই দাদু, আমার পেছনে একটা ছিল, ওরে মারে নাই তো আমারে। এই হালার করে হালা তোরে কইছিলাম মারা মারে। আচ্ছা দাদু ওরে এটা আবার কে? ওরে ফুলটুসি গুলি টুলি মারবে নাকি রে? ওরে একটু নড়লেই তো আবার পাথর মারা দেয়। ওরে কোনো সমস্যা নেই, শালির ঘরে শালি, তুই পাথর আটকে দেয় কিন্তু গুলি মারলে সমস্যা, পাথর সমস্যা নেই। অঙ্কা পাথর খাওয়ার যোগ্যতা আমাদের অনেক আছে রে, তুই পাথর মার সমস্যা নেই, মার পাথর দে হালার ঘরে হালা। আরে 1 2 3 ওই বন্ধু ঠাস এই খাইছে রে বন্ধু, আমার পাথর আটকাই গিয়েছে। হালার ঘরে হালা, তুই যেতে চেষ্টা কর, আমারে পাইবে না, কারণ আমি এই খেলোয়াড়, এই মানে এই দ্বীপের বড় খেলোয়াড়, এই দিকের বড় খেলোয়াড় আমি, তুই আমার ওরে আটকেছিল। যাই হোক কেউ দেখে নাই।